হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Techsomadhan চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কিভাবে আপনার প্রয়োজনীয় ফাইল এবং যে কোনো ছবি বা ভিডিও অনলাইনে স্টোরেজ করে রাখতে পারেন। অনেক সময় দেখা যায় বন্ধুরা, আমরা মোবাইলে রেখে দিই ভুলে, কিন্তু মোবাইলটি যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়, তাহলে আমাদের সেই ডাটা বা ইমেজ বা ভিডিওগুলো কিন্তু আমরা খুঁজে পাই না এবং সেটা আর কখনোই ফেরত পাওয়া সম্ভব নয়। কিন্তু যদি আমরা অনলাইনে এটি আপলোড করে রাখতাম, তাহলে অবশ্যই আমরা যদি অন্য ডিভাইসে ইউজ করি তাহলে কিন্তু প্রিভিয়াস সেই ডাটাগুলো খুঁজে পাবো। সেটা কিভাবে পাবো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের ডাটা আপলোড করার জন্য অবশ্যই আমাদের একটি জিমেইল লাগবে। জিমেইল যেহেতু প্রত্যেকটি ডিভাইসে লগ ইন করা থাকে, তো আমাদের সেই জিমেইলের সাথে যে google ড্রাইভটি থাকে পনেরো জিবি ফ্রি, সেটি আমরা ইউজ করব। তো সবার মোবাইলে দেখবেন google drive ইনস্টল করাই থাকে। আমরা জাস্ট ড্রাইভে ক্লিক করব। ড্রাইভে ক্লিক করার পরে আমরা এখানে প্লাসে ক্লিক করে আমরা আগে একটি ফোল্ডার ক্রিয়েট করব যে এই ফোল্ডারে আমরা কি রাখতে চাই। সো আমরা ক্রিয়েট ফোল্ডারে ক্লিক করলাম। এখন এই ফোল্ডারে আমরা অল ভিডিও নামে একটি অপশন দিতে পারি, যেখানে আমরা সকল ভিডিও এখানে রাখতে পারি। দেন ক্রিয়েটে ক্লিক করতে পারি। দেন আমি যদি ফাইলসে ক্লিক করি, দেখেন বন্ধুরা অল ভিডিও নামে এখানে ফোল্ডার কিন্তু আমি দেখতে পাচ্ছি। এখন এই ফোল্ডারের ভিতরে যদি আমি যাই, এই ফোল্ডারে আমি সকল ধরনের ভিডিও যদি মনে করি যেখানে রাখতে চাচ্ছি, তাহলে আমি প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করার পরে আপলোড ফাইল, আপলোড ফাইলে ক্লিক করার পরে ফটোস অ্যান্ড ভিডিওস এখানে ক্লিক করতে হবে এবং সকল ভিডিও কিন্তু আমি এখানে আপলোড করতে পারবো। এবং আমি যদি মনে করি আমি ইমেজে আপলোড করতে চাই, এই যে আমি যদি চাই যে এই ভিডিওটা আপলোড করতে চাই, জাস্ট ক্লিক করে আপলোডে ক্লিক করলে এখানে আপলোড হতে থাকবে। আবার আমি যদি মনে করি আমি কিছু ইমেজ এখানে আপলোড করব, আপলোড ফাইলে ক্লিক করে দেন সেমভাবেই এখানে আমি যে কোনো ইমেজ আপলোড করে দিতে পারি। জাস্ট আপলোডে ক্লিক করলাম, আমার ইমেজটি আপলোড হয়ে যাচ্ছে। এখন এই মোবাইলটি যদি আমার কখনো হারিয়েও যায়, এই মোবাইলটি যদি নষ্ট হয়ে যায়, আমি আমার যে জিমেলটি ইউজ করে এই মোবাইলে লগ ইন করা আছে, এই জিমেলটি কিন্তু আমি অন্য ডিভাইসে লগ ইন করলে এই ইমেজ, ভিডিও বা যা যা আমি এখানে আপলোড করেছিলাম সব কিছু কিন্তু আমি ফেরত পাবো। তো আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্যটাই হচ্ছিল এটা যে আপনার প্রয়োজনীয় যে জিনিস, প্রয়োজনীয় কোনো ফাইল হতে পারে, কোনো ইমেজ হতে পারে, সব কিছু আপনি এই google ড্রাইভে একটি ফোল্ডার করে আপলোড করে রেখে দিবেন এবং আপনি নিশ্চিন্তে থাকবেন যে ওই জিমেলটা যতদিন আপনার ওকে আছে বা অ্যাক্টিভ আছে ততদিন আপনার ওই ডাটাগুলো সংরক্ষণ আছে। আপনি এই ডিভাইস থেকে অন্য ডিভাইসেও যদি পরিবর্তন করেন, জাস্ট ওই জিমেলটা লগ ইন করলে এই ডাটাগুলো আপনি খুব ইজিলি খুঁজে পাবেন। তো বন্ধুরা, এতক্ষণ দেখলেন কিভাবে আমরা google drive ইউজ করে আমাদের প্রয়োজনীয় ইমেজ, ভিডিও বা ডাটা আপলোড করে রেখে দিতে পারি। তো আশা করছি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগছে এবং আপনারা আরও কি কি ধরনের ভিডিও পেতে ইচ্ছুক সেটি আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং google drive নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা করেননি অবশ্যই করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, তাহলে আমাদের প্রথম ভিডিওটি আপনার কাছে সবার আগে চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা।